আসসালামু আলাইকুম। আজ কথা বলবো কাণ্ড নিয়ে, তো চলো শুরু করা যাক। আমাদের চারপাশে ছোট বড় নানান রকমের গাছ আমরা দেখতে পাই। গাছের মাটির উপরের যে অংশটি আমরা দেখতে পাই মূলত এটি গাছের কাণ্ড। কাণ্ড কি বুঝতে পারছো? মূল তো গাছের মাটির নিচে থাকে, এখন মাটির উপরে যে অংশটুকু আছে গাছের সেই অংশটুকুকে কাণ্ড বলা হয়। গাছের বাকল সাধারণত বাদামি বা ধূসর এবং কচি ডালের ডালপালা সবুজ বর্ণের হয়। বাকল মানে বুঝছো, মানে এই যে একবারে বাইরের যে অংশটা থাকে গাছের, একবারে বাইরের যে অংশটা তোমরা দেখতে পাই ওটা হচ্ছে বাকল। একটা আবরণ দিয়ে গাছ ঢাকা থাকে না, সেটাই বাকল। যে এই যে এই এই এইখানের যে অংশগুলো থাকে এখান দিয়ে বাকল থাকে। এই যে দেখছো, এই যে এটা একটু উঠা দেখছো, এই যে এখান দিয়ে উঠা, এটা হচ্ছে বাকল। এখন যদি কচি ডালপালায় এটা হচ্ছে সবুজ হয়, চারপাশের বাকল সবুজ হয়, আর যেগুলা কচি ডালপালা বা না নিচের দিকে যেগুলো, সেগুলোই কিন্তু বাদামি হয় বা ধূসর বর্ণের হয়। গাছের কাণ্ড একটা গাছকে তার কাঠামো প্রদান করে, কাঠামো মানে আকার প্রদান করে, এবং পাতা, ফুল ও ফল ধারণ করার ধারণের মতো গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। বিভিন্ন গাছের জন্য কিংবা গাছের বিভিন্ন অঙ্গের জন্য এই কাণ্ড আবার বিভিন্ন রকম হতে পারে। ফুলের বোটা হিসেবে আমরা যে আমরা যা দেখি সেটি মূলত এক ধরনের নরম কাণ্ড। প্রাথমিকভাবে কাণ্ড নরম হয়ে থাকে, ডালপালা দুর্বল হয় এবং ধীরে ধীরে বৃদ্ধি পায়। পরবর্তী সময়ে অনেক অনেক গাছের কাণ্ড খুব শক্ত হয়, যা কাঠ হিসেবে ব্যবহারের উপযোগী। এদের বাইরে পুরু বাকল থাকে। কাণ্ড গাছকে একটি নির্দিষ্ট আকৃতি ও কাঠামো দেয়, সুরক্ষা প্রদান করে, তাই না গাছের ডালপালা বংশবিস্তারেও সহায়তা করে। এখানে মনে রাখতে হবে যে প্রতিটি ঋতুতে একটি গাছ শিকড় ডগায় এবং পাশে বৃদ্ধি পায়। পাশে বৃদ্ধির কারণেই ডাটা ডাটা শাখা এবং কাণ্ড ঘন হয়ে যায় এবং এর মধ্য দিয়ে আমরা গাছের প্রস্থচ্ছেদে যে রিংগুলো দেখি সেগুলো তৈরি হয়। এই রিং যা ঋতুর একটি চক্র বা এক বছরকে চিহ্নিত করে। এটা কি? এই যে যে এখানে কি বলছে দেখো, পাশের বৃদ্ধির জন্য ডাটা, শাখা এবং কাণ্ড ঘন হয় এবং এর মধ্য দিয়ে আমরা গাছের কাণ্ডের প্রস্থচ্ছেদে যে রিংগুলো দেখি সেগুলো তৈরি হয়। এই যে দেখছো, এই যে এই যে রিং দেখছো, রিং মানে এই যে গোল গোল জিনিস, এই যে গোল গোল জিনিস, এগুলো হচ্ছে রিং। এক একটা রিং এর এক এক বছর সময়কে বোঝাচ্ছে। সেক্ষেত্রে প্রথম প্রথম বছরে ধরো এখানে ছিল, পরের বছর এইখানে। এই যে গাছের যে রিংগুলো আছে এই রিংগুলা দ্বারা ওর বছরকে বোঝায়। একটি ঋতু যা একটি চক্র বা এক বছরকে চিহ্নিত করে। দেখো যদি আমি এইটার কথা কল্পনা করি, এই যে এই যে একটা রিং না, এই রিং এর পাশের যে রিং, এই রিং থেকে এর পাশের রিং এ যাইতে এক বছর সময় লাগবে, এটা বোঝানো হয়েছে। কিছু ভূগর্ভস্থ রূপান্তরিত কাণ্ড যেমন আলু, আদা খাদ্য সংরক্ষণ করে ভিন্ন ভিন্ন আকার আকৃতি ধারণ করে। সুমিষ্ট পানীয় আখের রসে আমরা আমরা পাই আখের রসালো কাণ্ডের সঞ্চিত খাদ্য থেকে।
সুমিষ্ট পানীয় আখের রস আমরা পাই আখের রসালো কাণ্ডের সঞ্চিত খাদ্য থেকে। আবার কাঁটাযুক্ত ক্যাকটাস তাদের কাণ্ড পানি সঞ্চয়ের কাজে ব্যবহার করা হয়। কিছু কিছু কাণ্ড রয়েছে যেমন আলু, আদা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন যে এই রূপান্তরিত কাণ্ড কোথায় পাওয়া যায়, ভূগর্ভস্থ রূপান্তরিত কাণ্ড কোথায়, কোনটা কোনটা পাওয়া যায়, এটা আলু এবং আদা। তোমরা জানো আলু কিন্তু মাটির নিচে হয়, মাটির নিচে যে আলুটা হয় ওটা হচ্ছে গাছের কাণ্ড। আবার আদাও কিন্তু মাটির নিচে হয়, এই আদাও কিন্তু গাছের একটা কাণ্ড। এগুলো হচ্ছে ভূগর্ভস্থ রূপান্তরিত কাণ্ড। তো সেক্ষেত্রে আমি শেষ করছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।